নমস্কার। গতকাল Government of West Bengal Office of the District Magistrate and Collector Purba Bardhaman জেলার তরফ থেকে mid-day meal ভিজিট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অর্ডারটি। এখানে পরিষ্কার বলা হয়েছে যে উচ্চ পর্যায়ের একটি ইন্সপেকশন হবে প্রত্যেকটি স্কুলের ক্ষেত্রে। শুধুমাত্র স্কুলই নয়, এখানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া আছে যে mid day meal, ICDS, BPHC, health welfare centre, Bangla সহায়তা কেন্দ্র, বাংলার বাড়ি, Finance Commission work, minority hostels, SC ST hostel, social welfare homes etcetera. এবং এই সমস্ত জায়গায় ভিজিটের একটা নাম দেওয়া হয়েছে, যেটাকে বলা হচ্ছে one day field day programme. এবং এর সাথে সাথে প্রত্যেকটি school, SSK, MSK to monitor the attendance of the respective primary, upper primary, higher secondary, madrasa, SSK, MSK, the existence of separate financial functional toilet for girls and boys with running water, kitchen cum store room, implementation of mid-day meal program, etc., as well as the comprehension of students in various classes. অর্থাৎ স্কুলগুলির ক্ষেত্রে যেটা দেখা হবে সেটা কিন্তু এখানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া আছে যে কোন কোন স্কুলের ক্ষেত্রে এবং সেখানে কী কী দেখা হবে বা ভিজিট করলে সেখানে কী কী ইন্সপেকশানে আসবে। সেটা হচ্ছে যে existence of separate functional toilets, ছাত্রছাত্রীদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা আছে কি না এবং সেখানে জলের পর্যাপ্ত ব্যবস্থা আছে কি না, কিচেন কাম স্টোর রুমটাও দেখবে সেখানে বা সেখানে ভিজিট করে সেই ইন্সপেকশন হবে। এবং mid-day meal প্রোগ্রামের যে সমস্ত স্কিম বা যে সমস্ত ইমপ্লিমেন্টেশন করা হয়েছে সেই সমস্ত ইমপ্লিমেন্টেশনগুলি প্রত্যেকটি স্কুল ঠিকঠাকভাবে মানছে কি না এবং বিশেষত যে প্রত্যেকটি ক্লাসের কতজন স্টুডেন্ট খাচ্ছে বা কতজন স্টুডেন্ট mid-day মিলে অংশগ্রহণ করছে এবং কত মেসেজ পাঠানো হচ্ছে, এই প্রত্যেকটি বিষয় কিন্তু সেখানে দেখা হবে। এবং এটা যে উচ্চ পর্যায়ের একটা ইন্সপেকশন বলা হয়েছে এবং এখানে কাদের কাদের এই ইন্সপেকশনে অ্যাপয়েন্ট করা হয়েছে তার লিস্টও কিন্তু একটা দিয়ে দেওয়া হয়েছে। তা আমরা সেই লিস্ট একবার একটু দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন এই লিস্ট, শ্রী অমিত বিশ্বাস, WBCS executive, হ্যাঁ, ডেজিগনেশন সব দেওয়া আছে। এবং গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে কোন কোন গ্রাম পঞ্চায়েতে ভিজিট করবেন প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এরকম নাম দিয়ে উল্লেখ করে দেওয়া রয়েছে। হয়ে যাবে, জাস্ট স্ক্রোল করে আপনারা একটু দেখে নিন যে এখানে কাদের কাদের এখানে অংশগ্রহণ করবেন, তারা কিন্তু বা তাদের নাম কিন্তু এখানে পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে এই লিস্টের মাধ্যমে। বর্তমানে এটা কিন্তু পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে কিন্তু এই ইন্সপেকশনটা শুরু হচ্ছে এবং আস্তে আস্তে অন্যান্য জেলার ক্ষেত্রেও কিন্তু এটা হবে। তো যাই হোক, mid-day meal সংক্রান্ত এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।